আমার মেয়ের পুজো কিন্তু শুরু হয়ে গেছে। ওর buru নিয়ে এসছে যে জামাগুলো, সেটাই আমি এখন তোমাদেরকে দেখাবো। চলো দেখে নিই।
তোমাদেরকে দেখাবো আমার মেয়ের buru মানে দিদিভাই, আমার ননদ, ও মেয়ের জন্য কি কি পুজোর জিনিস নিয়ে এসেছে, চলো দেখাবো। প্রথমেই দেখাই, এই দেখো, এই বেবি ক্যারিয়ারটা নিয়ে এসছে, এটা যেটাই করে আমরা মেয়েকে নিয়ে ঘুরতে যাব পুজোর সময়। আর ড্রেসগুলো তোমাদের এবার একটা একটা করে দেখাবো। এটা দেখো, এর সাথে স্কার্ট রয়েছে। তোমরা কিন্তু জানাবে যে ড্রেসগুলো কেমন হয়েছে। দেখো এই একটা, তারপরে এইটা দেখো, এই একটা, এর সাথে কিন্তু আবার সেটিং টুপিও রয়েছে, সেটিং টুপিও রয়েছে। আচ্ছা দাঁড়াও, আর একটা রয়েছে সেম, এটার কালার আলাদা। এই সবগুলো ড্রেসের মধ্যে কোনটা ভাল লাগছে জানাবে, আর এই লাল আর হলুদের মধ্যেও কোনটা ভাল লাগছে জানিও। আর এটার সাথেও কিন্তু সেম টুপি রয়েছে, যেটা আমি মেয়েকে পরাবো। আর প্রতিদিন পরিয়ে পরিয়ে তোমাদেরকে কিন্তু আমি ছবি দেব। আর দেখো সামনে শীতও আসছে, আর এমনিও কালী পুজো আসতে আসতে কিন্তু একটু একটু ঠান্ডা পড়ে যায়, তখন মেয়েগুলো পরতে পারবে। দেখো এটা হচ্ছে প্যান্ট সেম, আর এখানেও কিন্তু সেম মিকি মাউস রয়েছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ হয়েছে। দেখো এখানেও সেম যেমনি, এটাতেও কিন্তু জামাটাতেও কিন্তু তেমনি। দেখো তোমরা কিন্তু অবশ্যই জানিও কোনটা ভালো লাগছে। আর এখানে আরও একটা রয়েছে, এই দেখো, এর সাথে এটাও কিন্তু খুবই কিউট। ওর buru নিয়ে এসছে, আমার মেয়ের buru। আরও একটা জিনিস নিয়ে এসছে, সেটা পরে তো আমার মেয়ের অলরেডি ভিডিও হয়ে গেছে। সেটা হচ্ছে গিয়ে দেখো এই সানগ্লাসটা কেমন হয়েছে জানিও। আর প্রত্যেকটা ড্রেস আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, তোমাদেরও তুমিও জানিও কোনটা ভালো লেগেছে, সব থেকে বেশি কোনটা তোমাদের ভালো লেগেছে। পুজোর কেনাকাটা কিন্তু রানিং, এটা সবে ওয়ান স্টেপ নিয়ে এসছে, এর পরেও যেগুলো নিয়ে আসবে সেগুলোও তোমাদেরকে দেখাবো। পুরো কেনাকাটা নাকি ওর বুরুর এখনও কমপ্লিট হয়নি, এখনও বাকি রয়েছে। তো আসছি পরের কোনো ভিডিও নিয়ে। টাটা সবাইকে।